হালকা খিদের জন্য বা বাচ্চাদের স্কুলে টিফিন বক্সের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। এমন কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ হবে না। খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েকটা উপকরণে। এত সুন্দর নরম তুলতুলে হবে, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। এটা বানানো এত সহজ, দেখবেন জলের মতন সহজ মনে হবে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে এই রেসিপি। আর বাড়ির সবাই খেয়ে দেখবেন ভীষণ প্রশংসা করবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে স্পঞ্জি প্যানকেক। মাত্র কয়েকটা উপকরণে কয়েক মিনিটে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগবে, ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আজকের এই প্যানকেকটা তৈরি করতে আমি এখানে দুটো ডিম নিয়েছি। যদি আপনারা ডিম খেতে না পছন্দ করেন, ডিমের পরিবর্তে হাফ কাপ টক দই নিয়ে নেবেন, তাহলে কিন্তু হবে। ডিমগুলো ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নেব। আর এ পর্যায়ে নিয়েছি তিন টেবিল চামচের মতন সাদা তেল। আর নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। হাফ টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। হালকা একটু মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এটা জাল করা ঘন দুধ রয়েছে, দুধটা কিন্তু ঠান্ডাও নয় আবার গরমও নয়, নর্মাল টেম্পারেচারের। আবারও হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে হুইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে পুরো পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি এখানে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা ফেটাতে ফেটাতে দেখবেন একটা পর্যায়ে এরকম সাদা ভাব চলে আসবে আর হালকা ফোমের মতন হয়ে যাবে। এবারে এই মিশ্রণটা একটু সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি এদিকে আরেকটা বাটি নিয়েছি। বাটির মধ্যে চালনি বসিয়ে এক কাপ ময়দা চেলে নেব। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার।
তো এই দেখুন, এখানে ময়দা আর বেকিং পাউডার আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। বেকিং সোডা দিতে হবে না, শুধু বেকিং পাউডার দিলেই হবে। চেলে রাখা ময়দা আর বেকিং পাউডারটা আগে থেকে যে রেডি করে রেখেছিলাম দুধ, ডিম আর চিনির একটা মিশ্রণ, এই মিশ্রণের মধ্যে এবারে মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নেব। এখানে সবকিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। প্যানকেকের ব্যাটারটা ঠিক এরকম হবে, না খুব বেশি একটা পাতলা না খুব বেশি ঘন, ঠিক এরকম। তো কেক তৈরি করার জন্য ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। গ্যাস ধরিয়ে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা চারিদিকে ছড়িয়ে একটু মুছে নেব। এবারে এদিকে আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। যদি হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকে যে কোনো প্যাকেট নিতে পারবেন। যে কোনো প্যাকেট নিয়ে একটু আড়াআড়ি করে ধরবেন, দেখবেন এরকমই দেখাবে। এবারে এই প্যানকেকের ব্যাটারটা এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব কিছুটা। তো এই দেখুন, খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। আর এদিকে একটু মোটা করে কেটে নিতে হবে। এইবারে ফ্রাইং প্যানে ঠিক এইভাবে করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আজকের প্যানকেকগুলো একটু ছোট ছোট করে তৈরি করব। আর এই পাইপিং ব্যাগের মধ্যে নেওয়ার কারণে দেখবেন প্যানকেকগুলো অনেক সুন্দর গোল গোল তৈরি হবে। তো একসাথে কয়েকটা প্যানকেক দিয়ে দিচ্ছি। কয়েকটা প্যানকেক এখানে দিয়ে দিয়েছি। এবারে প্রথমে যে প্যানকেকটা দিয়েছিলাম তার উপরে আমি আবারও একটুখানি ব্যাটার দিয়ে দিচ্ছি। এতে করে প্যানকেকগুলো একটু মোটা মোটা তৈরি হবে। সবগুলোর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দেওয়া হয়ে গেলে এবারে উল্টে দিতে হবে। প্যানকেক তৈরি করার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে।
সবগুলো দেখুন খুব সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তিন থেকে চার মিনিটের মধ্যে দেখবেন প্যানকেকগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। একদমই অল্প সময়ের মধ্যে এই কেকগুলো তৈরি হয়ে যায়। তো ঠিক এইভাবে করে সবগুলো আমি কেক তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও তার থেকে অনেক বেশি মজার। একবার শুধু এভাবে বানিয়ে দেখবেন। সার্ভ করার সময় উপর দিয়ে এভাবে করে একটু মধু ছড়িয়ে দিতে পারেন, খেতে আরো বেশি ভালো লাগবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি এখানে একটু ছোট ছোট করে তৈরি করেছি, চাইলে আপনারা কিন্তু আরেকটু বড় সাইজ করেও তৈরি করে নিতে পারেন। হালকা খিদের জন্য বা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। এত নরম তুলতুলে হবে কেকগুলো, দেখবেন মুখে দিতেই মিশে যাবে। এভাবে শুধু একবার বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। চাইলে কিন্তু বিকেলে হালকা খিদের জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই প্যানকেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।